Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো এবং আমি মোটামুটি ভালো আছি। মন মেজাজ প্রচণ্ড খারাপ, সকাল থেকে আজকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। এখন বাজে চারটে, আমি স্নান করেছি অনেকক্ষণ আগে, স্নান করে ঘরে একটু বসেছিলাম। আর আজকে ভিডিও আপলোড দিতেই পারছি না, সকাল থেকে ওয়াইফাই কানেক্ট নেই, তো নেটওয়ার্কের প্রচুর প্রবলেম। এখনও পর্যন্ত তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি। সকালবেলায় আমি ভিডিও এডিট করে রেখে দিয়েছি, কিন্তু সারাটা দিনই সমস্যা চলছে। তো জানি না কখন আসবে, দেখা যাক কখন আসে। কারেন্ট তো আছে, কিন্তু ওয়াইফাই জানি না চলছে না কেন। তো ওয়াইফাই ঠিক হলেই আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিওটা আপলোড দেবো, সেই জন্য আমি এখন ওয়েট করছি। আর খিদে খিদেও পাচ্ছে, এখন আমার কিছু একটা রান্না করতে হবে। সকালবেলা ডাল আর আলু ভাজা করেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে। কিভাবে রান্না করেছি ভগবান জানে, পরিমাণটা বুঝতে পারিনি আজকেও। তো এখন আলু পেঁয়াজ দিয়ে একটা মাখা মাখা তরকারি মতো করব, তারপরে ভাত খাবো। ভাত রয়েছে কিন্তু কোনো তরকারি নেই। আর মন মেজাজ প্রচণ্ড খারাপ। গতকাল বাড়ি আসার পর থেকে, মানে তৃষাকে দিয়ে আসতে গেছি, তখনও পর্যন্ত অনেক কষ্ট করে সব কিছু সহ্য করেছি, ওর সামনে কোনো রকম যাতে কিছু না হয়। তো রাত্রে বাড়ি এসে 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 প্রচণ্ড মন খারাপ লাগছিল এবং অনেক কান্নাকাটিও করেছি। ওইদিকে তৃষাও প্রচুর কান্নাকাটি করছে। সকালবেলায় আমাকে ফোন করেছে যে ফোন করে কোনোদিনও এত বড় কথা বলে না, কোনোদিন আজ পর্যন্ত ও কোনোদিন বলেনি। বাড়িতে গেছে, একটু মন খারাপ ছিল, দুদিন গেছে, আবার ঠিক হয়ে গেছে। আজকে ও সকাল দশটার সময় ফোন করে সঙ্গে সঙ্গে কান্না করতে করতে বলছে, মাসি আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, তুমি আমাকে নিয়ে যাও। তো এই দিয়ে প্রচুর কান্নাকাটি। আমি ফোনটা রেখে দিলাম, সারাদিন আর ফোন করিনি, ফোন করলেই কান্না করছে। তো এই আর কি, তোমার দাদাভাই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, জানি না এবারে এরকমটা কেন হচ্ছে, সবসময়ই হয়। তবে যাই হোক, এইসব কথায় আর যাচ্ছি না। তো ঘরের কাজ বলতে আজকে যেটুকু না করলে নয় সেটুকুই করেছি, শুধু রান্না বান্না, ওই ঘর ঝাড় দেওয়া, ঘরটা একটু মোছা, ব্যাস এতটুকুই। আর কোনো কাজে হাত দিইনি। প্রচুর জামা কাপড় রয়েছে কাচতে হবে, সেগুলোও করিনি, কিচ্ছু করতে ভালো লাগছে না। তো দেখা যাক, আস্তে আস্তে করতে হবে। এখন আগে আমি রান্নাটা করবো, আমার খিদে পেয়েছে প্রচণ্ড। তো এই যে ঘরে যাব। আর কি গরম দিচ্ছে গো সারাদিন, অসহ্য গরমে আমি নিচে শুয়েছিলাম, প্রথমে খাটে শুয়েছি প্রথমে খাটে শুয়েছি, খাটে আমি শুয়েই থাকতে পারছি না, এত অসহ্য লাগছে গরম, বিছানার চাদর গরম, পুরো ফ্যানের হাওয়া গরম। তারপরে শানের উপরে ওইভাবেই শুয়ে আছি, ঘরটা মোছা ছিল তো ওইভাবেই আমি শানের উপরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপরে উঠে থালা বাসন মেজে স্নানটা করে নিলাম। তো চলো এখন আর কথা বলছি না, ব্লগটা শুরু করলাম। আমি জানি না রাত্রি পর্যন্ত কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবে এখন আগে রান্নাটা করি, তারপরে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
আলু পেঁয়াজের মাখা মাখা তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি নামিয়ে নেব। আর এটা আমি জিরে ফোড়ন দিয়ে করেছি, অনেকে আবার কালো জিরে ফোড়ন দিয়েও করে। রুটির সঙ্গে বেশ ভালো লাগে, তবে এখন আমি ভাত দিয়েই খাবো। আর এটা আমার খুব বেশি প্রিয় খাবারটা। তোমরা কে কে খেয়েছো এরকম করে অবশ্যই কমেন্ট করে জানিও। বিকেলবেলায় আলু পেঁয়াজের তরকারি করেছিলাম, ওইটা দিয়ে ভাত খেয়ে ঘরে কিছুক্ষণ বসেছিলাম। তারপর দেখলাম ওয়াইফাইটা ঠিক হয়ে গেছে, ভিডিওটা আপলোড দিলাম। দেন একটা অর্ডার আসলো, সেই অর্ডারটা নিলাম, ব্লাউজের অর্ডার। তো সমস্ত ব্লাউজের সেই লাইনিংগুলো আমাকে নিয়ে আসতে হবে। তিনটে অর্ডার অলরেডি হয়ে গেছে, আরও দুটো আসবে। তো ওই দিয়ে সামনে একটা বিয়ের ডেট রয়েছে, তার মধ্যে আমাকে মালগুলো রেডি করতে হবে। তো তাই জন্য দু একদিনের মধ্যে আমাকে বাজারে বেরোতে হবে লাইনিং আনতে। আর এখন রান্নাঘরে আবারও আসলাম রাত্রে রান্নাবান্না করার জন্য। দুপুরবেলা তো বিকেলবেলা তো শুধু অল্প একটু তরকারি করেছিলাম, আমি তখন খাবো সেই জন্য। আর তোমার দাদাভাই আবার ওই তরকারিটা পছন্দ করে না, অল্প একটু আছে, কিন্তু ও বাজার করে নিয়ে আসছে আজকে, মাছ মনে হয় নিয়ে আসবে। তো ও আসার পরেই আমি রান্নাটা বসাবো, সেই জন্য আর কি ওয়েট করছি। এখন আটটা বেজে গেছে, তাই জল টল নিয়ে আসবো। আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, মানে থালা বাসনগুলো একটু ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলো এখন একটু গুছিয়ে নেবো। আজকে বললাম না সারাদিন কোনো কাজ করিনি, কোনো কাজ না, একটু ভালো লাগেনি। তো এখন আর কি জলটা নিয়ে আসবো রান্না করার জন্য, আরও মাছ দেখি আনে কিনা। আর এইদিকে যে আজকে জলের ঢপ দিয়ে গেছে, জল ভরে দিয়ে গেছে। জলটা মানে রাস্তায় ছিল, আমি কত কষ্ট করে যে টেনে হিঁচড়ে নিয়ে এসেছি করে সে শুধু আমি জানি, না হলে এই যে রাত আটটা পর্যন্ত রাস্তায় থাকতো। তো সেই জন্য আমি নিয়ে এসেছি, সকাল সে আটটার সময় দিয়ে যায়। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে নিই, চলো ঝটপট আমি ভাতটা বসিয়ে দিই, জল এনে ভাতটা বসিয়ে দিই, তারপর দেখি ও কতক্ষণে আসে। কি নিয়ে এসছো অত ব্যাগে?
ব্যাগে দেখো, ব্যাগ বেশি।
কতগুলো ব্যাগ? দাও, চলো তুমি নিয়ে চলো, আমি আর ধরবো না। এই যে এইমাত্র জাস্ট কাজের থেকে আসলো, কাজের থেকে না, কাজের এখান থেকে বেরিয়ে আরো কিছু বাজারঘাট ছিল সেগুলো করে নিয়ে আসলো। কি আছে ব্যাগের মধ্যে দেখি, কোন ব্যাগে বাজার?
এই যে তোমার এসে ভালো নেই এগুলো, তাদের
বাপরে কালার কি, আমারটা কুকুরে নিয়ে গেছে মনে হয়, খুঁজে পাচ্ছি না।
এই কাপ নিয়ে যেতাম।
ওটা দিয়ে কি করবো?
ঠিক আছে দাদা, কলা,
আজকে দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাবে। আর ওই হচ্ছে ঝিঙে।
ঝিঙে, মাছ
মাছটা মাছটা কিসে দেবো কিসে দেবো, দাঁড়াও এটার মধ্যে নাও, এটার মধ্যে নাও। বটবটি এতগুলো নিয়ে এসছে কেন?
দশ টাকা করে।
দশ টাকা বলে কথা না, জিনিসগুলো পরপর দুই দিন খেতে হয়, একই জিনিস পরপর দুই দিন ভালো লাগে না, আবার না খেলেও নষ্ট হয়ে যায়।
পটল, হ্যাঁ পটল হচ্ছে ঢেঁড়স,
ওগুলো থাক, আমি পরে এটার মধ্যে ঢেলে দাও, পরে গুছিয়ে রাখবো। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। তো দেখি এখন মাছটাই রান্না করব। কি দিয়ে রান্না করবো?
ঝিঙে দেয় তো, ঝিঙে দিয়ে আলু একশো টাকা, পাঁচশো টাকা।
ঝিঙে। বাবা কতগুলো মাছ নিয়ে এসছো, একবারে কলপারে নিয়ে।
ওইটুকু ছিল, মানে ফালা থাকে তো, ফালা যেটুকু থেকে এটুকু থেকে
চলো তোমাকে কি খেতে দেবো এখন বলো?
আমি কিছু খাবো না।
কেন খাবে না,
কেন খাবো?
কেন খাবে না সেটা বলো। আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে নেব। আর এখানে যে কিছু মাছ রয়েছে, এই মাছগুলো ভেজে রাখলাম সকালের জন্য। অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, আর আজকে মাছ ভাজতে গিয়ে না মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে। আর এখানে ইন্ডাকশানে বসিয়েছি দুধ, কাকিমা দিয়ে গেছে, কারণ আমার গ্যাসে জাল দেওয়ার মতো বড় পাত্র নেই, দুধটা না হলে পড়ে যাবে ছোট পাত্রে করে জাল দিতে গেলে, তাই এই কড়াইতে করে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও আমি কন্টিনিউ করছি। রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আর এখন হচ্ছে বটবটি ভাজা করবো। বটবটি কাটা হয়ে গেছে, কিন্তু আলুটা কাটা হয়নি, আলুটা কাটবো। আর ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা ফুটছে। গতকাল মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাই রান্না করছি সকালবেলায়। উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ রান্না করবো। আর এই যে বটবটি কেটে নিয়েছি, এটা ভাজা করবো।
তো দাদাভাই উঠে ফ্রেশ হতে গেল। ঝটপট রান্নাবান্না কমপ্লিট করে প্রচুর কাজ রয়েছে, থালা বাসনগুলো সব মেজে রেখে জামা কাপড় ভিজানো রয়েছে বেশ কিছু। গতকাল রাত্রে তোমার দাদাভাই ওর কাজের জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছিল। ওগুলো কি হয় বলো তো, ওইগুলো হচ্ছে ভিজানোর যে আধা ঘন্টা পরে আমি কেচে দেবো, পরিষ্কার হয় না, ওই কালি তারপরে অনেক নোংরা কাজ তো, তো সেইগুলো একটু বেশি টাইম ধরে ভিজিয়ে রাখতে হয়। ভাতটা উঠলে গেছে, তো সেই জন্য ও রাত্রে ভিজিয়ে রেখেছিল মোটামুটি এগারোটার দিকে। আর এখন আমি রান্না কমপ্লিট হওয়ার পর ওগুলো কেচে নেবো। চলো ঝটপট রান্নাগুলো কমপ্লিট করি, পরে আবার আসছি। আজ তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করছি। দেখো আমাদের ঘরে এরকম অনেকগুলোই রয়েছে, তবে দুটো চোখের সামনে রয়েছে, তাই এই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখতে কেমন লাগছে বলো তো? একদম পুরো মনে হচ্ছে দুটো চোখ, জিভ, মুখ, পুরো যে সফট টয়গুলো থাকে সেরকম টাইপের লাগছে অনেকটা, তাই না? আমার কাছে তো সেরকমই লাগছে। আর এটা ঠিক কিসের আকৃতি আমি বলতে পারছি না। তো ঘরে এরকম বাসা হয়েছে, ভাঙতে চাই কিন্তু তোমার দাদাভাই বলে ভাঙতে হবে না, থাক রয়েছে থাক। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই অসহ্য গরমে সবসময় ক্যামেরা অন করে ভিডিও করতে ভালো লাগছে না, আর ওইরকম চেহারায় সবসময় ক্যামেরার সামনে আসতেও ভালো লাগে না। একটু সাজগোজ করে ফিটফাট হয়ে তবেই ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে, যেটা হয়ে ওঠে না কাজের মধ্যে থাকলে জানোই, এরকম গ্রামের পরিবেশে সবসময় সেটা পসিবল নয়। আর তাছাড়া মন মেজাজটাও ভালো ছিল না, সেই কারণে আর ব্লগ শ্যুট করা হয়নি। যাই হোক, আগামীকাল খুব সুন্দর একটা ভিডিও তোমরা পাবে, খুবই স্পেশাল, খুবই স্পেশাল। তো এখনই আমি বলছি না এই ভিডিওতে, আশা করছি তোমরাও খুব এক্সাইটেড সেই জিনিসটা দেখার জন্য, শোনার জন্য, এবং আমার কাছে তো ভীষণ স্পেশাল। তো সেটা আমি নেক্সট ভিডিওতেই আশা করি শেয়ার করতে পারবো। তো আজকের এই ছোট্ট ভিডিওটাই তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং এভাবেই আমার পাশে থেকো যাতে আগামী দিনগুলোতে আমি আরও অনেক বড় হতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। এখন আর কথা কী বলবো বুঝে উঠতে পারছি না। যাই হোক, চলো টাটা।